আসসালামু আলাইকুম, আমি Dr Sorwar, হোমিও কনসালটেন্ট। আমি আপনাদের সামনে আলোচনা করব যে ভিডিওটি, এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে বর্তমানে হার্টের সমস্যা দিন দিন খুব বৃদ্ধি পাইতেছে। বুকের ভিতরে ধরপড়ানি, চলতে গেলে বুকে ব্যথা বা এমনিতেও বুকে ব্যথা হতে পারে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেরই আস্তে আস্তে আমাদের খাবার দাবারের কারণে হার্টের যে নার্ভগুলি আছে সেই নার্ভগুলিতে চর্বি জমতেছে। চর্বি জমার কারণে কারো এটা ব্লক হয়ে যাচ্ছে। আর এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়, আমি অনুরোধ করব আপনারা ভালো হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, কারণ আমাদের ক্ষেত্রে যে ওষুধগুলি আছে, যদি দেখা যায় 50, 60, 70, 80%ও হার্ট ব্লক হয়ে যায়, তাহলেও কিন্তু এই ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি আপনাদের সেই চিন্তা ভাবনা থাকে, আপনাদের যদি সেই জ্ঞান থাকে, তাহলে আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনারা ভয় পাবেন না। কারণ অ্যালোপ্যাথিক চিকিৎসার তুলনায় আমার অভিজ্ঞতা আমি বলবো হোমিও চিকিৎসা হার্টের জন্য অনেক ভালো। কারণ অ্যালোপ্যাথিক চিকিৎসায় রোগীরা ফেরত হয়ে চলে আসতেছেন, অনেকে দেখা যাচ্ছে হাড়ে রিং পরাইতেছেন, তারপরেও সমস্যা দেখা যাচ্ছে, অনেকে হার্টকে বাইপাস সার্জারি করতেছেন। কাজেই আপনারা যদি ভালো মনে করেন তাহলে ভালো হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, দেখবেন হার্টের চিকিৎসা আমাদের অত্যাধুনিক চিকিৎসা। আর এই ক্ষেত্রে সবসময় রুগী আমাদের কাছে আসে, চিকিৎসা করে থাকি এবং ভালো রেজাল্ট পেয়ে থাকি। আপনারা দেখা যাচ্ছে অনেকেই হয়তো বিল্ডিংয়ের দোতলায় তিনতলায় উঠতে পারেন না, উঠতে গেলেই বুকে ব্যথা করে, বুক ধরফর করে, মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয়, অথবা রাস্তায় হাঁটতে গেলে পরে বুকে ব্যথা করে, কয়েক কদম হাঁটার পরে আপনাকে দাঁড়িয়ে থাকতে হয়। এই যে সমস্যাগুলি, এটা কিন্তু হার্টের সমস্যার কারণেই হয়ে থাকে সাধারণত। কারো কারো আছে শ্বাসকষ্টের কারণে হতে পারে, আবার যদি কারো শরীরে রক্তের দুর্বলতা থাকে তখনও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। কাজে আপনি যখন কোনো বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ওই ডাক্তার সাহেব আপনাকে নিয়ে যখন চিন্তা করবেন, হয়তো প্রয়োজন পড়তে পারে কোনো পরীক্ষার, যদি কোনো পরীক্ষা করতে চায় তবু পরীক্ষা করে আপনি চিকিৎসা নেন। দেখেন অ্যালোপ্যাথিক চিকিৎসার তুলনায় হোমিও চিকিৎসার গুণাগুণ অনেক ভালো। এই ক্ষেত্রে আপনারা প্রমাণ করে দেখুন, আমার কথা বিশ্বাস না করে প্রমাণ করলে আপনারা বুঝতে পারবেন যে হোমিও চিকিৎসায় আপনি ভালো হইতেছেন কিনা। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার চেম্বার টাঙ্গাইল শহর, প্রত্যেক ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।